এই দেখো চকটা নিলাম ধরে, আঁকবো এবার বোর্ডে, একদম ধরে ধরে, ঠিক আছে? মন যেন বোর্ডের দিকে থাকে, একদম যাতে না সরে।
হলাই না।
আঁকি আমি বোর্ডে। প্রথমে তোমরা এরকম ডিম পাড়বে, তাই তো? হ্যাঁ, তোমরা ডিম পাড়ো? ডিম পারো না? আমি যদি প্রমাণ করে দিই তোমরা ডিম পারো, তোমরা পারো, অনেকে ডিম পারো। যখন পাখি গাছে হচ্ছে বাসায় ডিম পাড়ে, তোমরা পেড়ে নিয়ে আসো না? হ্যাঁ, তাহলে এই তো ডিম পারো তো তোমরা, তাই তো? তোমরা বললে তো ডিম পারো। হ্যাঁ, হ্যাঁ, ওইভাবেও পারা হয়। আচ্ছা দেখো, প্রথমে এরকম ডিম, ঠিক আছে, এরকম ডিম।
হলাই না।
আবার দেখো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এরকম ডিম, এবার গোল করে দাও, ঠিক আছে? হ্যাঁ, এরকম করে আবার ডিম হলো, এবার গোল করে দাও। এবার এই যে আছে ফাঁকা, এখানে এরকম দাও রেখা, যাচ্ছে তো দেখা? এবার দেখো এই এরকম করে ঝুঁটি, এবার হচ্ছে এরকম করে বাঁকা বাঁকা, তবে হবে মোরগ আঁকা, ঠিক আছে? এটা হচ্ছে 1 নম্বর, নাম্বার 2, এই হচ্ছে 3। এবার দেখো পুরো মোরগটা এঁকে দেখাচ্ছি। দেখো 1 2, ঠিক আছে? এইভাবে টান দাও, 1 2। এবার গোল করে বাঁকা, বাঁকাকে বলবো উপর দিকে তাকা, নিচে যে আছে ফাঁকা। এবার দেখো এরকম করে টানো, এরকম করে হবে আঁকা। এটা কি? এটা কি আঁকলাম? এটা ডানা। হ্যাঁ, এটা তো সবার জানা। আচ্ছা দেখো, এবার এইরকম ঘুরিয়ে এইখানে দাও জুড়িয়ে। আবার দেখো এরকম করে পেছনে এরকম বাঁকা বাঁকা, দেখো কেমন হয়ে যাচ্ছে লেজ আঁকা, তাই তো? হ্যাঁ হ্যাঁ, তাই তো? এবার ইউ, এবার দুটো সোজা, আবার হচ্ছে দুটো সোজা, দেখো কি মজা। এই যে আছে ফাঁকা নিচে, এরকম করে আঙুলগুলো হবে আঁকা, এই আঙুল। এবার হচ্ছে এইখানে ঝুঁটি করে দাও। এবার হচ্ছে এই এরকম আঁকা বাঁকা, এই মোরগ হয়ে গেল সহজে আঁকা, তাই তো? এটা কি হলো? মোরগ। তাহলে কি থেকে হলো? ডিম থেকেই।